দরুদ পড়ে বুলবুলি।
হ্যালো গাইজ, আজকে ব্লগটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। আর ইন্টারেস্টিং কেন সেটা কিন্তু শেষ পর্যন্ত না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। তো চলুন আমার সঙ্গে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন আর সাথে থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কিন্তু হ্যাঁ, শেষ পর্যন্ত না দেখতে ভুলবেন না কিন্তু। চলো শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome to our channel. কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সকলে খুব ভালো আছি। আর আমরা অনেকটা খুশি, আজকে আমাদের গ্রামে বিরাট বড় ইসলামিক জলসা, তো সেই জলসার জন্যই আমরা আজকে খুবই খুশি।
সকাল সকাল ব্রেকফাস্ট কমপ্লিট করে মাহিদ এখানে অন্যায় করতে বসে পড়েছে। এখানেও দাদার গাড়িটাকে নিয়ে এখন খুবই মনোযোগ দিয়ে চালাবার চেষ্টা করছে, চালাতে তো পারেই না। পাপা কোথায় গেল? হ্যাঁ, এই যে মাহিদের পাপা ওখানে ব্রাশ করছে। এই সবেমাত্র ঘুম থেকে উঠলো। এখন প্রায় বাজে সকাল দশটা। এমনি সানডে মানেই মাহিদের পাপার অফিস ছুটি, তো সেই জন্যই আর কি দেরি করেই উঠছে। আমার কথা কতটুকু আপনারা শুনতে পাচ্ছেন আমি বুঝতে পারছি না, আমাদের ব্যাকগ্রাউন্ডে।
এত জোরে জোরে বক্স বাজছে, গজল হচ্ছে বক্সে, যে আমি তো কোনো ভয়েস দিতেই পারছি না। তো সেই কারণে একেবারে রেকর্ড করে আমাকে রেখে দিতে হয়েছিল। তো যাই হোক, চলো সারাটা দিন আমার কিভাবে জলসার দিনটা কাটলো সেটাই আপনাদেরকে আমি জানাবো। তো আমার এই ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখতে হবে কিন্তু, তার সঙ্গে আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন। আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো চলো, মাহিদের পাপা এখানে ব্রাশ করে এখন মুখ মুছছে। তো আমি আর মাহিদ তো ব্রেকফাস্ট করে নিয়েছি। মাহিদের পাপার জন্য আজকে স্পেশাল ব্রেকফাস্ট বানানো হয়েছে। সকালে সচরাচর ও একদমই ব্রেকফাস্ট করতেই চায় না চা ছাড়া। তো শুধুমাত্র শ্বশুরবাড়ি আছে বলে জোর করে আমার মা একটু হালকা কিছু করে, তো সেটাই একদম হালকাই ও একটু খায়, শুধুমাত্র শাশুড়ি মাকে খুশি করার জন্য, আর কিছুই না। নিজের তো ওর একদমই খেতে ইচ্ছা করে না। আর এখানে এই দুটো বদমাইশি ছেলে দুটো দেখুন, গাড়িটাকে নিয়ে দুজন মিলে একসঙ্গে নামবে। তো দুজন মিলে ওরা কি পারে বলুন এইভাবে নামাতে? শেষ পর্যন্ত আমাকে না নিয়ে নামতে হলো। তো চলো, এখানে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আর আজকের ব্রেকফাস্ট ছিল গরম গরম একদম টেস্টি টেস্টি মোগলাই, যেটা সসের সঙ্গে ছিল। আর মাহিদ যেহেতু দেখে নিয়েছে, এক এত সস দিয়েছে, মাহিদ তো একদম থাকতেই পারছে না। সসটাকে কিভাবে ডুবিয়ে ডুবিয়ে আঙুলগুলো ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছে শুধু দেখুন, আর কিভাবে খাচ্ছে। এতটাই মাহিদ খুশি সসটা পেয়ে, কি বলবো, যতটা না মোগলাই খাচ্ছে তার থেকে বেশি সসটাকে নিয়ে এরকম খেলা করছে আর গালে দিচ্ছে। ও সস খেতে কিন্তু প্রচণ্ড ভালোবাসে। আমার মেজদি হোমমেড সস বানাতে খুব ভালো পারে, দোকানের থেকেও বেশি। তো আমি দিদিকে বলেছি এবার যখন মায়েদের এখানে আসবে, মায়েদের জন্য প্রায় অনেকটাই একটু সস বানিয়ে নিয়ে আসে, যাতে দোকানের থেকে বেশি হোমমেড জিনিস খাওয়াই ভালো, তাই না বলুন? তো এখানে মাইদের পাপা খুব একটা নিল না, একটা কি দুটো খেলো। আর এখানে মাইদের পাপার জন্য আমি ওভেনে চাপিয়ে দিয়েছি একদম গরম গরম চা, যেটা খুব তাড়াতাড়ি হয়ে গেল। একটা কথা কি জানেন, মায়েদের বাড়ি আসার একটাই কিন্তু সবথেকে ভালো দিক আছে, যেটা একদম রান্নার দিকে একদমই থাকতেই হবে না, সেটা একদমই পুরো আমার ভাবিদের দিকেই ছেড়ে দেওয়া হয়েছে। তো আমি তো রান্নার দিকে একদমই যাই না, আমার মাইদ কী খাবে আমি কী খাবো সেটা পুরোটাই আমার বাড়ির লোকই দেখে, অবশ্য সেটাই স্বাভাবিক, আমার বাড়িতে আমার ননদরাও এলেও তাই হয়। তো চলো এখানে মাইদ কী করছে দেখে নাও। ব্রেকফাস্ট কমপ্লিট করে ওপরে এসে দেখি মাইদ তো খুবই মনোযোগ দিয়ে নামাজ পড়ছে, আর যেটা আমার দেখতে খুবই ভালো লাগছে।
ওরে বাবা, বাবু আমার নামাজ পড়ছে। পড়ে নাও, পড়ে নাও, হুম পড়ে নাও, হুম। ওরে বাবা, হয়ে গেল, হয়ে গেল। বৃষ্টি হচ্ছে তো।
আমি বৃষ্টি দিচ্ছি, আর বৃষ্টি খেপে শান্তি বলে।
এই দেখো আজকে নবী দিবস, আর এই হালে বৃষ্টি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, খেতে দাও তো মাথায় কাপড় দিতে।
কে বাবা? ওয়েদারটাও দেখতে ভালো লাগছে, কিন্তু মনটা খারাপ হয়ে গেল। আসলাম নবী দিবসের জলসা শুনবো বলে, দেখবো বলে, কিন্তু এই যে সকাল থেকে না একভাবে বৃষ্টি, বাইরে তো আমি যেতেও পারছি না। আর আপনাদেরকে ডেকোরেশনটা দেখাবো যে কিভাবে ওরা আয়োজন করেছে, কি করেছে না করেছে, সেটা আপনাদেরকে আমি দেখাতেও পারছি না। আর এই যে আমার মলু সাহেব। বাবু কি দেখছো?
বৃষ্টি,
বৃষ্টি দেখছো?
আর বৃষ্টি সেরে শান্তি বলে, আর বৃষ্টি সেপে শান্তি বলে, আর বৃষ্টি সেপে শান্তি বলে, আর বৃষ্টি শান্তি বলে, আর বৃষ্টি শান্তি বলে, আর বৃষ্টি সেপে।
কেন? আমার ফোনে নেট নেই, শেষ। আমাদের আজান দিচ্ছে, প্রায় বেজে গেছে বারোটা তিরিশ। চলো আমি নামাজটা পড়ে নিই। বাবু সকালে তো নাস্তা পানি করেই ছিল ওর পাপার সঙ্গে, সেই জন্য এখন আর ভাত খাওয়াবো না, একেবারে ওর পাপার সঙ্গেই ও লাঞ্চটা করবে। কি করছে বাবু দেখাই আপনাদেরকে। হাই, কি করছো?
কি করছো? লাফাওনি বাবা, আর মামা এসে রাগ করবে। হাই দেখো কেমন বৃষ্টি হচ্ছে, দেখো ওই দেখো।
বাবুকে তো দেখালাম, বৃষ্টির জন্য আমরা বাইরে যেতেই পারলাম না। তো এখানে আমি খুব তাড়াতাড়ি করে নামাজটাও আমার কমপ্লিট হয়ে গেল। তো বাবুকে একদম ফ্রেশ করিয়ে একদম নতুন ড্রেস পরিয়ে এখানে বসে পড়েছি লাঞ্চ করতে। আজকে লাঞ্চে ছিল সাদা ভাত, মাছ, ডাল আর ডাঁটি আলুর তরকারি। যখনই ভাতটা আনতে গেলাম তখনই মা বলল যে একটা খালি প্লেট নিয়ে আয়, মাইদের জন্য একটা তোর তোর আব্বু খাবার নিয়ে এসেছে। তো এসে দেখি মাইদের জন্য এখানে বিরিয়ানি নিয়ে এসেছে, খুবই একদম গরম গরম। তো মাই দুদিন থেকে নিয়ে ওর নানুর মাথা খারাপ করে দিচ্ছিল যে বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো নানু। সেই জন্যই ওর নানু একেবারে ওর আবদার রাখার জন্য নিয়ে চলে আসলো বিরিয়ানি। তো এখানে খুবই তৃপ্তিভাবে আমার বাবু বিরিয়ানি খেয়ে একটুখানি ঘুমিয়েছিল। একদমই ঠিক করে ঘুমায়নি, খুব জোর পঁয়তাল্লিশ মিনিট কি এক ঘন্টা ঘুমিয়েছে কি না ঘুমিয়েছে। তো আবার বক্স চলতে না চলতে শুরু হয়ে গেল বাবু। এবার আমরা তো সকাল থেকে বৃষ্টির জন্য বেরোতেই পারছিলাম না, দেখতেই পাচ্ছেন রাস্তাটার যা অবস্থা, বৃষ্টিতে পুরো রাস্তায় পুরো জল জমে ভর্তি। তো বাবুকে নিয়ে একেবারে চলে গেলাম একদম আমাদের পাড়ার ভেতরে। ও একদমই থাকতে চাইছে না, মা বলছে কতক্ষণে যাব কতক্ষণে যাব। তো ওকে নিয়ে একেবারে চলে গেলাম পাড়ার ভেতরে ওকে সুন্দর করে দেখানোর জন্য। তো সেখানে গিয়েই যেটার ভয় করছিলাম সেইটাই হয়ে গেল। একেবারে সামনে চলে আসলো একটা খেলনার দোকান। তো সেই থেকে বাবুকে তো আমি একদমই ধরে রাখতে পারছিলাম না। বলে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়, আমার দশাও ঠিক তাই হয়েছে। যেটার জন্যই ভয় পাচ্ছিলাম যে বৃষ্টি হচ্ছে হয়তো কোনো খেলনার দোকান বসবে না, কিন্তু না, আমার কপাল তো অত ভালো নয়। তো সেই জন্য একেবারে খেলনার দোকান বসে পড়লো। এত খেলনা বাড়িতে রয়েছে, এই কাকুটার কাছে যত রকমের খেলনা আছে সব আছে, কিন্তু তবুও ওর লাগবে। তো এখানে দাঁড়িয়ে রইলো, ও কি নেবে না নেবে এখন ঠিক করুক, আর আমি একটু এদিকটা করে আপনাদেরকে দেখিয়ে দিই যে কতটুকু এখানে কি সাজানো হয়েছে। এখানে সব যে মেয়েগুলো রয়েছে আমাদের নবিদিবসে কি হয় বলুন তো, গজলের আর কেরাতের, মানে যারা এগুলো জানেন তারা হয়তো বুঝবেন যে এগুলোর একটু প্রতিযোগিতা হয়। তো সেটা সেই জন্যই সব মেয়েগুলো আমাদের অন্য অন্য গ্রাম থেকে এসেছে গজলের প্রতিযোগিতা হবে বলে। তো এখানে দেখুন ডেকোরেশনটা, মাশাআল্লাহ এত সুন্দর, এত মানে কি বলবো।
এত সুন্দর ডেকোরেশন যে হবে আমি নিজেও ভাবিনি। কালকে রাত্রে এসেছিলাম, শুধুমাত্র এই ফুলগুলো ছিল, মানে এত সুন্দরভাবে যে সারা রাত জেগে আমাদের পাড়ার দাদারা এত সুন্দর ডেকোরেশন করবে আমি সত্যিই আশা করিনি। প্রতি বছর মানে আমি নিজে চমকে যাই, প্রতি বছর কিছু না কিছু রকমভাবে এত সুন্দর সুন্দর ডেকোরেশন করে। আমি এই নতুন নতুন ব্লগ করতে শুরু করেছি বলে এই বছরের ডেকোরেশনটাই আপনাদেরকে দেখাতে পাচ্ছি। প্রতি বছর অন্য অন্য জিনিস থাকে, তো এই বছরটা আমার সত্যিই খুব মনে লাগার মতন হয়েছে। তো এখন পুরো আমাদের পাড়াটা একদমই খালি দেখতে পাচ্ছেন, কিছু হয়তো দাদারা ছিল। তো কি বলবো, আমি কেন হাসছি, ওই যে দাদাগুলো ওখানে বসে রয়েছে, আমি ব্লগ করছি বলে ওরা মুখ দেখাতে চায় না, তো ওরা জানে আমি ব্লগ করি, তো সেই জন্যে ওরা মুখগুলো ঘুরিয়ে রেখে দিচ্ছে। আমার খুবই হাসি লাগলো ওই টাইমে। তো বাবু এখানে বসে বসে দেখছে যে এখানে কি হচ্ছে, যত বড় হচ্ছে মানে ও দেখছে যে আমাদের ইসলাম ধর্মে কি কি হতে পারে, কি কি হয় না হয়, তো সবই আমি চাই ও শিখুক, এগুলো জানুক, আর এদের মতনই খুব বড় হয়ে এরকমই ভালো ভালো কাজ করুক। আল্লাহর কাছে আমি এটাই দোয়া করি আমার ছেলের জন্য। তো এখানে ডেকোরেশনটা দেখে বুঝতেই পারছেন এত সুন্দর ডেকোরেশন হয়েছে। আর এই চাঁদের মতো যে ডিজাইনটা বানিয়েছে সব কিছু কিন্তুই আমাদের দাদারাই বানিয়েছে নিজের হাতে, মানে কোনো কিছু লোককে দিয়ে মানে ডেকোরেশন আলা মানে কোনো লোককে দিয়ে নিয়ে এসে করানো হয়নি, কিন্তু এগুলো সবই আমার নিজের দাদা আর আরও পাড়ার কিছু দাদারা মিলে এত সুন্দর ডেকোরেশনটা করেছে। তো তারই মধ্যে মাহিদ দেখছি এখানে স্টেজে উঠে পড়েছে। ওই যে আমার দাদার ছেলে দাঁড়িয়ে রয়েছে পাঞ্জাবি পরে, তো ওই ওখানে তুলে দিয়েছে মাহিদকে। তো দেখুন মাহিদ কি সুন্দরভাবে ওখানে বসে লাফালাফি করছে, আর খুবই বেশি অন্যায় করেনি আজকের দিনে, কিন্তু খুবই আমার বাবু শান্তই ছিল। আর ওখানে উঠে আমি ওর জন্য একটুখানি যে ভিডিও তুলতে পারলাম, এটাই আমার সবথেকে।
আমাদের এই প্রতিযোগিতায় বা বস্ত্র বিতরণে যেনারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তেনাদের অসংখ্য অসংখ্য শুকরিয়া জানাই। আল্লাহ তাআলা তেনাদের যেন রুজি রোজগারে বরকত দান করেন।
আল্লাহ যতটুকু পেরেছে আমাদের পাড়ার দাদাদের ওপরে বা যারা এই বস্ত্র বিতরণে যতটুকু যে সাহায্যের হাত বাড়িয়েছেন, বুঝতেই পারছেন তাদের সকলের জন্য দোয়া করা হচ্ছে। আর সত্যি এত ভালো কাজ যারা যারা যেনারা যেনারা করতে পেরেছেন, আল্লাহ সত্যি তাদের অনেক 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 ভালো করুক। তো তার সঙ্গে সঙ্গে এত ভালো সুন্দর একটা নবী দিবসের আয়োজন করতে পেরে যারা যারা মানে করতে পেরেছেন বা আমিও যে দেখতে পাচ্ছি, তার জন্য অনেক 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 আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে আল্লাহ আমাদেরকে ইসলাম ধর্মে জন্মগ্রহণ করিয়ে এত সুন্দর জিনিস দেখার তৌফিক দান করিয়েছে, বা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে বান্দা করাতে পেরেছে যে আমরা এত কিছু দেখতে পাচ্ছি, জানতে পারছি। আর সত্যি আমি নিজে খুব গর্বিত ইসলাম ধর্মে জন্মগ্রহণ করে। সত্যি মানে আমার এই ইসলাম ধর্মের প্রতিটা নিয়ম, নামাজ থেকে শুরু করে আরও হাদিসের যত রকম কিছু আছে সবই আমি যখন জানি বা শিখি একটু একটু করে, এখনও যে সব শিখে গেছি তা নয়, শেখার কোনো শেষ নেই। তো এখনও আমি একটু একটু শিখছি। আল্লাহর কাছে আরও দোয়া করি যেন আমাকে সঠিক পথে চলতে সাহায্য করে, আর আপনাদের সকলকে ভালো মন্দ বোঝার সঠিক পথে চলতে সাহায্য করার তৌফিক দান করুন, আমিন। তো এখানে বাবু বুঝতেই পেরেছেন, খেলনা ফেলনা নিয়ে খেলাখেলি করে মানে একটা খেলনা নিল, এই যে এর পাপাকে দেখাতে চলে এসেছে যে কি কিনেছে। এটা ডিজিটাল বোর্ড কিনেছে, যেটা ও চব্বিশ ঘন্টাও পার হয়নি খারাপ করে দিয়েছে। তো আপনাদেরকে সেটা কিছুদিন পর সেটা জানাবো, আমি দেখাবো, জানাবো নয় দেখাবো। মানে এতটাই ছটপটে ছেলে, একটা জিনিস চব্বিশ ঘন্টাও ঠিক করে রাখতে পারবে না। ওর পাপা বলে কিনে যে দিলে জিনিসটা ঠিকঠাকভাবে রাখতে পারবে তো? আমি দেখা যাক, ঝোঁক করেছে যখন কিনে তো দিয়েছি, ওটা নিয়ে খেলা করুক। তো চলো, যেটার জন্য আপনারা এতক্ষণ ধরে আমার ব্লগটা প্রথম থেকে দেখছেন, প্রথম থেকে আমি একেবারে ডেকোরেশনটা আপনাদেরকে দেখাই। এই সামনের গেট থেকে শুরু করে ডেকোরেশনটা স্টার্ট হয়েছে। আর মাহিদ তো আমার সাথেই থাকবে, ও তো আমার বডিগার্ড, ও তো আমার সাথে থাকলে মানে সাথে না থাকলে হবেই না। তো বাবুকে নিয়েই একেবারে শুরু করলাম, একেবারে গেট থেকে শুরু করে এই যে আমার বাড়ির সামনেটা, আমাদের গ্রামের সামনেই তো আমার আমার মায়ের বাড়িটাই প্রথমেই পড়বে। তো সেখান থেকে নিয়ে মানে এই রাস্তাটা পুরোটা লাইটিংয়ে একদম এই মানে এরকম ডিজাইন দিয়ে বানিয়ে পুরো দিয়েছে। আর এখানে আমাদের বাড়ির পাশেই যে পুকুর ছিল, সে পুকুরে একটা মানে ফোয়ারা টাইপের একটা করেছে, যেটা মাহিদ ফার্স্ট টাইম দেখলো, খুবই আনন্দ পেয়েছে মাহিদ দেখে। আর ওখান থেকে সরতেই চায় না, বারবার খালি ওটাকেই দেখছে। আর আমার খুব ভয় লাগছে, যেহেতু বর্ষার টাইমে বৃষ্টি হলে পুকুরে জল অনেক বাড়ে, তো আমার খুবই ভয় লাগে। তো এখন মাহিদ আবার চলে গেল খেলনার দোকানে। অলরেডি ওর হাতে কিন্তু একটা খেলনা আছে। তো একটা খেলনার দোকান ছিল, তার সঙ্গে সঙ্গে আরও দুটো খেলনার দোকান চলে আসলো। তো এখানে আর একটু দেখে নিল কি আছে না আছে। তারপরে একেবারে চলে আসলাম আমাদের একেবারে পাড়ার ভেতরে। এখানে বিক্রি হচ্ছে চটপটি, তারপরে চানা, তো এখানে সামনেই একটা দুটো গাছের লাইটিং, যেটা একেবারে সুন্দর করে প্যান্ডেল করে একেবারে সুন্দর ডেকোরেশন করে এখানটা করে সাজিয়েছে। তারপরে এখানে সব চেয়ারগুলো সাজানো রয়েছে। এখন এই মগরবের টাইমে সবাই নামাজ পড়তে গেছে বলে ফাঁকা টাইম পেলাম, ওই জন্যই আমি চলে আসলাম একেবারে ব্লগটা করব বলে। তো এখানে দেখতেই পাচ্ছেন একেবারে মঞ্চটা মানে স্টেজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর করে সাজানো হয়েছে। আরও এখানে সব যে গিফটগুলো রয়েছে, তারপরে তোমার আরও যে মৌলানা আসবে তাদেরকেও কিছু মানে সম্মান জানানো হবে, তাদের জন্যও অনেক কিছু আছে। তো এখানে কুইজ প্রতিযোগিতাও হয়। কুইজ প্রতিযোগিতা একটা একটা করে গিফট মানে অ্যান্সার দিতে পারলে এখানে মানে জগ আছে, তারপরে জলের বোতল আছে, আরও অন্য অন্য গিফট আছে। ফার্স্ট প্রাইজ মনে হয় আমাদের মনে হয় কোরআন শরীফ দেওয়া হবে, মানে যারা গজলে ফার্স্ট হবে বা কেরাতে ফার্স্ট হবে। তো দেখা যাক কারা ফার্স্ট হয় না হয়, সেটা আপনাদেরকে পুরো ব্লগেই আমি জানাতে পারবো। বলতে না বলতে এখানে সব মৌলানারা চলে এসেছে নামাজ পড়ে একেবারে। এবার আমাদের প্রতিযোগিতা আস্তে আস্তে চালু হবে। আর গজলগুলো শুনতে থাকুন, এত সুন্দর গজল বলে বাচ্চাগুলো যে কি বলবো।
আমিনা ঘরে দলে দলে ফারিস্তারা আমিনা ঘরে।
সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, তেনাদেরকে বকুলতলা বাসী সকলে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে গজল পাঠ করে।
दिल मचलता रहे, जिंदगी का मजा है कि हर सांस से, जिंदगी का मजा है कि हर सांस से या मोहम्मद मोहम्मद निकलता रहे, दिल में इसके नबी की हो बस জিন্দা শুয়ে রয়, রোজাতে শুয়ে নবী কান্দে জারি যার, পাপে ভরা গোনাই ভরা উম্মত আমার, রোজাতে শুয়ে নবী কান্দে জারি যার, পাপে ভরা গোনাই ভরা উম্মত আমার।
প্রথমে বলি, আমার গলাটা এমনি বসা আছে, বাস একটু আবদার করেছে, বলছি আজকে একটা বাংলা গজল বলি।
শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি, পূব আকাশে সূর্য এসে করে ঝিকিমিকি। শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি, পূব আকাশে সূর্য এসে করে ঝিকিমিকি। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো আজি মায়া মিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মায়া মিনার কোলে। শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি, পূব আকাশে সূর্য এসে করে ঝিকিমিকি। বুলবুলিরা মধুর সুর, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো আজি মায়া মিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মায়া মিনার কোলে। শিশির ভেজা রাতের শেষে এলো আজি মায়া মিনার কোলে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। বিশ্বনবী দিবস, বিশ্বনবী দিবস, নারায়ে তাকবীর।
তো ছোটো ছোটো বাচ্চাদের গজল তো শুনেই নিলেন, তার সঙ্গে মৌলানার গজল শুনলেন। মৌলানার যে গজল বলল, তেনার কিন্তু বাড়ি আমার শ্বশুর বাড়ি গ্রামেতে। তো যাই হোক, আমি কিন্তু কে ফার্স্ট সেকেন্ড থার্ড হলো আমি দেখাতে পারলাম না, বাবু খুবই কান্নাকাটি করছিল এত।
খুব ভালো আছেন। সারাদিনের ব্লগটা তো দেখলেন, এরকমভাবে জলসাতে আমাদের কাটলো। এখন সবেমাত্র ওয়াজ চালু হয়েছে, আওয়াজটা শুনে হয়তো বুঝতেই পারছেন আমার ব্যাকগ্রাউন্ডের আওয়াজ দেখে যে ওয়াজ চালু হয়ে গেছে। আমি বাবুর জন্য এখনও ওয়াজ শুনতে যেতে পারিনি, এখনও ঘুমায়নি। এখন বাজে প্রায় বারোটা পনেরো, এখনও বাবু জেগে আছে, কারণ মাইক চলছে না, মাইকের আওয়াজে একদম ঘুমাতে পারছে না। কি বলবো, দুপুরেও ঠিক মতন ঘুমায়নি, সারাটা দুপুর আমার সঙ্গে বাইরে বসেছিল। আর এখনও প্রায় বারোটা পনেরো বাজে, ভাবলাম একটু আপনাদের সঙ্গে কথা বলে আমি ব্লগটা এন্ড করে দিই, কারণ অনেকটা লং হয়ে গেছে ব্লগটা। অনেক দিন পর আপনাদের সঙ্গে এত কিছু আমি শেয়ার করে আমার নিজেরও খুব ভালো লাগছে, আর আপনাদের সঙ্গে কথা বলে সত্যি আমার নিজেরও খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগছে সেটা একটু কমেন্ট করে জানাবেন। আর আজকে আমাদের এই ব্লগগুলো কেমন লাগলো, কতটুকু ভালো লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ব্লগটা এখানেই আমি শেষ করছি। আজকের মতো টাটা, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।